লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশের শেষের দফা নির্বাচন, শেষের দফা ভোট, অর্থাৎ এক জুন ভোটের পরে নির্বাচনের এক্সিট পোল আসতেছে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের জন্য। এর আগ পর্যন্ত ভারতের নির্বাচন কমিশন এক্সিট পোলকে ব্যান করে রেখেছিল, তাই কয়েকটি এক্সিট পোল আমাদের সামনে চলে এসেছে। তার মধ্যে হইতে একটি এক্সিট পোলে বিহার রাজ্যের লোকসভা আসনগুলোর মধ্যে হইতে বিজেপিকে দেওয়া হয়েছে তেরো থেকে পনেরোটি আসন, জেডিইউকে দেওয়া হয়েছে নয় থেকে এগারোটি আসন, এলজেপিকে দেওয়া হয়েছে চার থেকে ছয়টি আসন, কংগ্রেসকে দেওয়া হয়েছে এক থেকে দুইটি আসন, আরজেডিকে দেওয়া হয়েছে ছয় থেকে সাতটি আসন, আদার্স বা অন্যান্যকে দেওয়া হয়েছে এক থেকে ছয়টি আসন। আরও একটি এক্সিট পোলে বিহার রাজ্যের লোকসভা আসনগুলোর মধ্যে হইতে বিজেপি বা এনডিএকে দেওয়া হয়েছে, বিজেপি প্লাসকে দেওয়া হয়েছে উনত্রিশ থেকে তেত্রিশটা আসন বা সিট দেওয়া হয়েছে, ইন্ডিয়া জোটকে দেওয়া হয়েছে সাত থেকে দশটি আসন বা সিট। এখানে মনে রাখতে হবে আরজেডি প্লাস কংগ্রেস এখানে রয়েছে যে সাত থেকে দশটি সিট দেওয়া হয়েছে, আসন দেওয়া হয়েছে। অন্যান্যকে এই লোকসভা নির্বাচনের এই এক্সিট পোলের মধ্যে জিরো থেকে দুইটি আসন বা সিট দেওয়া হয়েছে।